প্রাইস কিন্তু বলে দেবো, আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিওগুলো আসলে না হারায়। janani bosro bitan আজকে দেবদাসের খুব সুন্দর টুয়েলভ, ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, খুব সুন্দর টুয়েলভের চাদর দেখাবো আজকে আপনাদের জন্য। আমি খুলে রাখছি, আগেই খুলে রাখছি। প্রাইস কিন্তু বলে দেবো, আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিওগুলো আসলে না হারায়। আসলে এটার জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। আগে একটু মেজারমেন্টটা বলে দিই, হ্যাঁ মেজারমেন্টটা বলে দিই।
হুম হুম মেজারমেন্টটা বলে দাও।
আচ্ছা, সোয়া আট ফিট না, লম্বায় হচ্ছে সোয়া আট ফিট আর পাশে সাত ফিট, সাত ফিট পাশে সাত ফিট।
সোয়া আট ফিট বাই আর সাত ফিট। জি জি,
ফেব্রিকটা টুয়েলভ ফেব্রিকের, টুয়েলভ ফেব্রিকের।
টুয়েলভ ফেব্রিক্সের।
আর দুইটা বালিশের কভার সাথে থাকবে, বানানো ছাড়া। আমাদের শুধুমাত্র দুইটা বালিশের কভার থাকবে, বানানো ছাড়া থাকবে, আপনাদের বানায় নিতে হবে। ফেব্রিকটা টুয়েলভ। আচ্ছা, দামটা কিন্তু আপনাদের বলে দিব।
এই কালারটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটা সুন্দর কালার, আজকে সাতটা আছে, সাতটা কালারই পছন্দ হবে। যে দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর কালার, ক্যামেরাতে আসতেছে পুরোটা। আচ্ছা, আপনারা বুঝতে পারলেই হয়েছে, বোঝা দেওয়া হচ্ছে কথা, বুঝতে পারলেই হয়েছে। এটা বালিশের কভার। প্রাইস আমি আপনাদের জন্য বলে দিতেছি, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে তার আগে একটু দোকানের ঠিকানাটা বলে দিই।
হুম, ঠিকানাটা বলে দাও।
আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে যাবেন। রবিবার বাদে প্রতিদিন দোকান খোলা। এটা আরেক, এটা বালিশের কভারটা। আচ্ছা, আরেকটা কালার দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইসের জন্যই বোনেরা সবাই অপেক্ষা করেন। প্রাইস থাকবে ফিক্সড সবার জন্য এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা একবারে ফিক্সড প্রাইস করে দেয়, একবারে ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস। জি।
আপনারা দোকানে আসলেও যেই দাম, আপনি অনলাইনে নেবেন ওই একই দামই। এখন আপনি চিন্তা ভাবনা করবেন দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এখন অনেকেই অনলাইনে নিতে চাবে, কারণ অনলাইনে নিলে নিতে চাইলে তো অনলাইনে দিতে হবে। এখন অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই।
হুম,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব, অ্যাজ এ সিকিউরিটি মানি হিসেবে আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর যদি কনফিউশন থাকে দোকানে চলে আসবেন। নিয়ম এটাই বরাদ্দ থাকবে। যাদের ভালো লাগবে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রাইসটা আবারও বলে দিই, এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস থাকবে।
পঞ্চাশ টাকা।
কথা বলতে বলতে দেখাই দিলে আপনাদের সুবিধা কি, কথাগুলোও শোনা হয়ে গেল, প্রোডাক্ট দেখাও হয়ে গেল।
Last colour.
আচ্ছা, এটা লাস্ট কালারটা ছিল কিন্তু বালিশের কভার। এটা প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা। দোকানে ভিজিট করবেন, দোকানে আসবেন, হিউজ কালেকশন আছে।